বিশ্বের অন্যতম বিপজ্জনক পর্বত হিসাবে পরিচিত অন্নপূর্ণা একের চূড়া জয় করেছেন বাংলাদেশি পর্বতারোহী বাবর আলী। এভারেস্ট ও লৎসো জয়ের পর এটি তার তৃতীয় আট হাজার মিটারের চূড়া। গত ছয় এপ্রিল বিকেল চারটা দশ মিনিটে নর্থ অন্নপূর্ণা হিমাবহের ছয় হাজার চারশো মিটার উচ্চতায় অভিযান শুরু করেন বাবর ও তার দল। তীব্র ঠান্ডা, পাতলা অক্সিজেন ও হিমাবাহের ফাটল পেরিয়ে তারা এগিয়ে যান অন্নপূর্ণা একের দিকে। প্রথম ধাক্কা আসে একটি বিশাল তুষার ফাটলের মুখোমুখি হয়ে। এরপর একের পর এক বরফ ঢাল, তুষার ঝুঁকি আর খাড়া পাহাড়ি পথ বেয়ে চলতে হয় তাদের। রাতভর চলার পর প্রায় সাড়ে সতেরো ঘন্টা কষ্টসাধ্য আহরণ শেষে অবশেষে বাবর আলী পৌঁছান পৃথিবীর দশম উচ্চতম পর্বত চূড়ায়, যার উচ্চতা আট হাজার একানব্বই মিটার। তবে এ চূড়ায় দীর্ঘ সময় থাকার সুযোগ মেলেনি তার। চূড়ার আকৃতি এমন যে সেখানে দুইজন মানুষও নিরাপদে দাঁড়াতে পারে না। চারদিকে শুধু অতল খাত। হালকা ফোকাস হারালেই ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা, যার প্রমাণ হয়েছে বাবরের সঙ্গীর ফোন ছিটকে পড়ার ঘটনায়। অভিযানের পথে এমন অবস্থা এসেছে যখন পানির বোতলের ভিতরে পানি পর্যন্ত বরফে পরিণত হয়েছিল। মাথা ভার হয়ে এসেছিল ক্লান্তিতে, চোখে ভেসেছে হেমন্ত মুখোপাধ্যায়ের গান। তবুও থেমে থাকেননি বাবর। চূড়ায় লাল সবুজের পতাকা ওড়ানোর পর বাবরের প্রথম অনুভূতি ছিল এখন দ্রুত নেমে যেতে হবে, কারণ পর্বতারোহণে শুধু চূড়ায় ওঠাই নয়, নিরাপদে ফিরে আসাটাই সবচেয়ে বড় জয়। উল্লেখ্য, অন্নপূর্ণা এক পর্বতটি নেপালের অন্নপূর্ণা ম্যাফিসে অবস্থিত। এটি শুধু উচ্চতার কারণে নয়, দুর্গমতা ও বিপদসংকুলন আবহাওয়ার জন্য বিশেষভাবে ভয়ঙ্কর। পরিসংখ্যান বলছে এভারেস্টের তুলনায় এখানে মৃত্যুর হার কয়েক গুণ বেশি। বাবর আলীর এই সফলতা বাংলাদেশের পর্বতারোহণ ইতিহাসে যুক্ত করেছে আরও এক গৌরবোজ্জ্বল অধ্যায়।